আমরা তুমি কি করে খেলবো? সেই অবশ্যই জানাই দিও, ঠিক আছে? Good bye.
ব্যাংকে গেছিলাম, ব্যাংকের থেকে এইমাত্র এলাম। তো হাত মুখ যা থাকতে পারছি না, দেখি এবার এটা কি অবস্থা আছে। একটু ভাত খাবো। কে রে জল ফেলে দিছিস? হ্যাঁ একটু ভাত খাই এখন, তারপর একটু শুয়ে থাকবো। গুবলুকে এতক্ষণ মা হাওয়া দিচ্ছিল, ওকে রেখে গেছিলাম চুপে সারে, চুপে চুপে করে ওকে চুপ করে রেখে গেছিলাম। হ্যাঁ আরে জমা দিয়ে আসলাম। গুবলুর সঙ্গে শুয়ে আছি, গুবলু উঠে গেছে, উঠে বলে কি মা ওদিকে তাকাও ওদিকে তাকাও। এবার তাকিয়েছি, দেখো কাণ্ড, তোমরা তোমরা নিজেরাই দেখো কাণ্ডটা কি হচ্ছে। হ্যাঁ আমি ভাবতেও পারিনি এরকম করবে, কি কাণ্ড রে ভাই। শোনা তুমি বসো, তোমার নামতে হবে না। এই দেখো দেখো, এ দেখতে পাচ্ছ? এই দেখো। হ্যাঁ থাক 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 থাক। জয় রাধে, নিতাই গৌর হরি বল। তুমি ভাঙিয়ে ফেললা। মিষ্টি আছে নাকি? এটা আমাদের গাছের, বটতলা গাছের। গোবলো একটু খাবা?
I
আতা, কাস্টার্ড আপেল।
পেটটা লাগবা
আসো না, এই যে কাস্টার্ড আপেল খেলে আসো। আবার ধরে ওটাকে ঠোকর দেবে, ঠোকর। ওটা দেখছি ঠোঁটগুলো কি লম্বা লম্বা।
এই যে আ
এখানে পেঁচাটা রেখেছি, একটু পর দিয়ে আসবো। কি ই মা বাবা, পিঁপড়া আছে, তোকে কামড়াবে তো, ও ভয় পাচ্ছে। তুমি উঠো তো এখান থেকে, আসো। ধরো তো পেঁচাটাকে দিয়ে, পেঁচাটাকে রাখিয়ে আসি, তারপরে খাই। ও নাহলে অত্যাচার করবে।
মা দুজন শেষ।
পঞ্চাশ টাকা আমি তখন তুললাম।
আমি তখন দেখছিলাম তো নাই উপরে বাড়িটাতে। ও গুবলু ডাকছে তাহলে।
আমি গাড়িতে গেছিল
রাজকুমারী মেলায় গেছিলো, যে আমবাড়ির মেলাতে অষ্টমী স্নানের বলছিলামই তো, এসছে নিয়ে এসছে গুবলুর জন্য একটা, দেখতে পাচ্ছ এরোপ্লেন। এরোপ্লেন তো না, এটা এয়ারফোর্স, হ্যাঁ জেট, আর একটা বাস, আর একটা চশমা নিয়ে এসছে, এটা মা পড়ছে।
এই যে মোবাইল দেখে নেবা। এই এটা আমার।
উনি গুবলু পড়া দেখে তোমাকে কেমন লাগে? ওটা টাইট টাইট লাগে না সাইডগুলা? এটা ছোট বাচ্চাদের, আরো ছোট বাচ্চাদের।
দেখছো দি তোমার তো আছে, আমার তো দাও, আমার তো আমার তোমার তো আছে।
হ্যাঁ হুম, তোমারটা আছে তো।
এই তোমার ওটা তো ঢুকাই রাখছো না গো।
হ্যাঁ হ্যাঁ গো, তুমি পড়া দেখি কেমন লাগে, দাঁড়াও দেখাচ্ছি, দেখি।
তাহলে দেখাচ্ছি
ওরে আমার হিরো বাবা তো এটা, ওয়াও হিরো লাগছে গো, ওরে বাপরে হিরো বেটা আমার। ও আর ঠাকুর ঘরের ওই রুটি মানে পুজোর সময় অসুবিধা হয়ে যায়, আর মানে পুজোর পুজোর জন্য মানে
আমি
একটা ওই বেলনার চাকি নিয়ে এলো। আর ঠাকুর ঘরের একটা ছোট্ট বাটি, মানে ইসের তো পাওয়া যায় না এখন আর বাটি, মানে পাথরের পাথরের বাটি আর পাওয়া যায় না, তো ওই সিমেন্টের বাটি একটা নিয়ে এলো। আর গুবলুর জন্য খেলনা আর কাপ এনেছে, আর একটা রান্নাবাটি খেলনা এনেছে, এটা গুডলির জন্য। হ্যাঁ ছাড়ো, এই যে খেলছে। ও
স্টাইল থেকে যাচ্ছে, স্টাইলের মতন যায়, স্টাইলের মতন যায়,
এই খেলনার আয়ু ওই একদিনকে দুদিনই। হ্যাঁ খেলনার আয়ুটা বেশি দিন নাই।
ঘুরে যায়,
হুম
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এখন, এখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
বাবা এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট হয় না, হ্যাঁ এরোপ্লেন এয়ারজেট এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট হয় না, এগুলো বলে ক্র্যাশ হয়। ক্র্যাশ কি হয় বলো?
ওগুলো এটা কি
ক্র্যাশ। অ্যাক্সিডেন্টে যেরকম বাস বাস অ্যাক্সিডেন্ট হয়, ওগুলো অ্যাক্সিডেন্ট হয় না, ওগুলো অ্যাক্সিডেন্ট বলে না, ওগুলো বলে ক্র্যাশ। ঠিক আছে, হ্যাঁ আউট হয়ে গেছে, বুঝতে হবে না।
আউট হয়ে গেছে।
হ্যাঁ আবার এই এই খেলনাটাও খুলে নিলা কি গো গুবলু? এই খেলনাটা খুলে নিলা, বই নিয়ে বসতে হবে না?
না না, ওই ভাঙ্গি গেছে গা।
হ্যাঁ কেন ভাঙ্গে গেছে?
হ্যাঁ
কি দুষ্টু, ভাঙবাই তো তোমার জিনিস। আর একদমই নর্মাল, এগুলো খুলতে খুলতে ভেঙে গেল।
মাম্মি
এই যে খুলে গেছে, কোনটার জন্য এটা? এই যে এটা না, এ খুলে গেছে দেখছো, এটা লাগে ঢিলা।
যাই খুলে গেছে।
এগুলো মানুষ কি করবো, এগুলো এত এই যে ধরে তুলবা,
হ্যাঁ সেই গেছে।
পড়তে বসে রাখো, পড়তে বসতে হবে, রাখো বাবা, বাবু পড়তে বসতে হবে বাবা, রাখো এগুলা। হ্যাঁ এ দেখতে পাচ্ছ আমার সোনা বাবা পড়তে বসছে, এ দেখতে পাচ্ছ আমার গুবলু পড়তে বসছে, সানগ্লাস, ঘড়ি, আর এই হাতে দিয়ে সানগ্লাস পরেছে, ঘড়ি পরেছে, আর পড়তে বসছে। পড়ো, কি লেখছো? ম্যান, এম এ এন, আরে ম্যাক্স হয়ে গেল তো, আর যাই হোক। এবার লেখো টেন, টি লেখো, টি হয়েছে তো, টি লেখো, টি। ও ওকে লেখো টি, সুন্দর করে লিখবা ই, সুন্দর করে। এইটা কেমন হয়ে গেল, ঠিক করো। এন, এন হয় নাই। এ রে কি লিখতে গিয়ে কি লিখে ফেলে রে। টি, এই যে T E N, T E N লেখো, ঠিক করে লেখো। T E N,
T
E N, N ভুল হয়েছে, এটা দ হয়ে গেল বাংলার।
তো তো হবেই,
ঠিক করো, এন ঠিক করো। হুম হুম উপর থেকে নামাও। হ্যাঁ আবার ভুল হয়ে গেল,
ভুল হয়ে যাবে কেন? আমি তো লিখতেই পারি না, আমাকে কেমন মাস্টার বকা দিবে।
তুমি লিখতে তো পারোই না, এই জন্য তোমাকে বকা দেবে। লেখো এন লেখো।
এন
হুম স্টুডেন্ট কি চশমা পরে পড়তে বসছে। ও এবার এইখান থেকে দেবা, এইখান থেকে নিচে নামাও। হ্যাঁ উল্টা হয়ে গেল, হায় রে ভগবান। এক তুই তো নিজেও তো পারিস গুবলু, তুই তা ভুল করতেছো কেন? বারবার ভুল করতেছো, তুমি নিজেই তো পারো, বারবার ভুল করো।
এন মানে কি?
এন, হ্যাঁ এন লেখো।
নেক্সট এন
এইখানে কত দূর লেখা রে এইখানে? হ্যাঁ পুরোটাও, হ্যাঁ টেন লেখো। ফ্যান, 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 হ্যাঁ এই যে ফ্যান, ফ্যান মানে পাখা, ইয়েস।
ফ্যান মানে কি? ওই দেখো আমাদের ফ্যান।
লেখো fan, F A N, F hmm A,
A A
নিচে দাগ কেন দিলে? এন, বাইরে কেন দাগ বের হয়?
এন।
আবার আবার ভুল করলো, এই ভুলটা একইভাবে করলো। কাট, এন ঠিক করো, এন ঠিক করো।